শুনেছি আপনি যখন ইবাদতখানায় থাকতেন তখন আমুন মানুষের সঙ্গে কথা বলত, আর যখন থাকতেন না তখন আমুন নীরব থাকত। আপনি নিজে কি বিশ্বাস করেন যে তুচ্ছ অবস্থায় আমুনকে খাদেমদের দ্বারা লুকানো হয়েছিল সেই আমুন কথা বলতে পারে?
সাধারণ মানুষকে ওহির দোহাই দিয়ে ধোকা দেয়া যায়, কিন্তু জনাব ইউজারসিফকে ধোকা দেয়া সম্ভব নয়। হাকিকত হচ্ছে, আমুনের কাছাকাছি একটা জানালা দিয়ে কণ্ঠ পরিবর্তন করে মানুষের সঙ্গে কথা বলতাম। শব্দগুলো ইবাদতখানার প্রতিধ্বনি হয়ে মানুষের কাছে পৌঁছত। মানুষ ভাবত আমুন কথা বলছে, আমুন।
অজ্ঞামোহর, আপনি একজন চালাক প্রকৃতির লোক। কেন এই উপলব্ধি ও অনুভূতিগুলো মানুষের সাহায্যে কাজে লাগাননি?
একটি মিথ্যে বিষয় বারবার বলায় ধীরে ধীরে সেটি সত্য হিসেবে মেনে নেওয়া হয়, আর আমরাও আমুনকে খোদা হিসেবে কল্পনা করি। মিষ্টি মধুর দুনিয়ায় মানুষের আহম্মকি মূর্খতা খুব বেশি প্ররোচনা ছিল। জনগণ এগুলোই চেয়েছে, আর আমরাও নিজেদের লাভের জন্য এগুলো লুফে নিয়েছি। আর এগুলো করতে করতে আস্তে আস্তে আমুনকে মহান খোদার স্বরূপ তৈরি করেছি।
তোমরা জনগণের সামনে বারবার মিথ্যে উপস্থাপন করে জনগণকে বোকা বানিয়েছ। জনগণ কিন্তু বোকা নয়। তোমরা হাকিকতকে গোপন করেছ, ফলে জনগণ মিথ্যের মাঝে হাকিকত খুঁজেছে। তোমরা হক এবং বাতিলকে একসঙ্গে তাদের সামনে উপস্থাপন করো, তারপর দেখো জনগণ কোনটি গ্রহণ করে।
বানু অসেনাদ আজিজে মিশরের সহধর্মিণী প্রবেশের অনুমতি চাইছে।
প্রবেশ করতে বলো। বানু অসেনাতের অনুমতির প্রয়োজন নেই।
আশা করছি খোদার নবী আমাকে ক্ষমা করবেন, কেননা আমি তার বিরুদ্ধে মহামান্য বাদশার কাছে অভিযোগ দাখিল করতে চাইছি।
ওয়াসেনাত, আজ খাদেমদের বিচার কার্য ও শুনানি চলছে। আমার বিচার না হয় অন্যদিন রাখো।
আমার তাড়া রয়েছে, সবুর করতে পারবো না।
খাদেমগণদের শুনানি পরে হবে। তুমি বলো আসেনাত।
আমি জানতে চাই, আজিজে মিশর জনাব ইউজারসিফ মিশরের জনগণের নাজাত দানকারী, তিনি মিশরের জনগণের দুঃখ কষ্ট নাজাত দিয়েছেন, তাহলে কেন ভবঘুরে বৃদ্ধার হাল হাকিকত সম্পর্কে আপনি বেখবর?
যে বৃদ্ধ মহিলার কথা তুমি বলছো তাকে আমি কিভাবে চিনতাম? সেই বৃদ্ধ মহিলা তো আমার খোয়াবে ও জেহানে মশগুল ছিল। তুমি নিজেই তার সাক্ষী ছিলে। আমি তো এমনকি তাকে চিনতেও পারিনি।
আপনি তাকে চেনেন, কিন্তু আপনি তার সম্বন্ধে অমনোযোগী আছেন। তিনি সেই যিনি আপনাকে বছরের পর বছর লালন পালন করেছেন। যখন তার ইশকের আগুন তার সত্তায় জ্বলছিল, তার সত্তাকে আগুনে জ্বালিয়েছিল, তখন তাকে তার নিজের অবস্থায় ছেড়ে দিয়েছেন। তিনিই হলেন জুলেখা।
জুলেখা? না, এটা সম্ভব নয়। জুলেখা অভিজাত সম্প্রদায়ের সুন্দরী নারী ছিল। কিভাবে সম্ভব সে জুলেখা হবে?
আপনার প্রতি প্রেম তাকে এই দুরবস্থায় ফেলেছে। 30 বছর আপনার অপেক্ষায় ছিল, আপনার খোঁজে ভবঘুরের মতো অলিতে গলিতে ঘুরেছে। তার সকল সত্তা, জীবন, যৌবন, সৌন্দর্য আপনার নামে উৎসর্গ করেছে, আর আপনি কিনা তার প্রতি গাফেল ছিলেন।
আসলে তুমি যা বলছো তা পুরোপুরি সঠিক নয়। সকল হাকিকত এটা নয়। মহামান্য বাদশাহ 12 বছর পূর্বে আমাকে জেলখানা থেকে আজাদ করেছিল। পুতিফার ও জুলেখা আমাকে মিথ্যা আঞ্জাম দিয়ে জেলখানায় পাঠিয়েছিল।
আমরা সাক্ষী ছিলাম জুলেখা ইউজারসিফের উপর মিথ্যা দুর্নাম দিয়ে 12 বছর কারাগারে নিক্ষেপ করেছিল। তার সাথে যে অপরাধ হয়েছে সেটি কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়।
সে সময় সকলেই তাদের দোষ স্বীকার করেছিল এবং ইউজারসিফ নির্দোষ ছিলেন তার সাক্ষ্য দিয়েছিল।
আমি যখন জেলখানা থেকে আজাদ হলাম তখন তার সঙ্গে কি করেছি? কিছুই করিনি। আমি জুলেখা বা তার স্বামীর উপর কোনরূপ প্রতিশোধ নেইনি, সে কারণে তাদের খোদা তাআলার উপর শুকরিয়া থাকা উচিত।
আমার পক্ষে এটা কি করে জানা সম্ভব যে মিশরের দ্বিতীয় শক্তিশালী নারী তার শান সংকট ধন সম্পদ হারিয়ে রাস্তা রাস্তা ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে?
সে ক্ষমতার শীর্ষবিন্দু থেকে ভূপাতিত হয়েছে। তিনি অমায়িক হৃদয়ের মানুষ হয়েছেন।
তুমিও তো জানো যে আমি অমায়িক হৃদয়ের মানুষকে কতটা পছন্দ করি। এই বৃদ্ধা নারী ও অসহায় চেহারা আমাকে কতটা কষ্ট দিয়েছে। আমি তো তার আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রস্তুত হয়ে রয়েছি। আমি এখনই জুলেখাকে একটু দেখে আসতে চাইছি।
না, আমরা সকলে এই পাক পবিত্র এশককে দেখতে চাচ্ছি।
যদি অনুমতি দান করেন, আমি গিয়ে তাকে এখানে নিয়ে আসি।
যাও, তাকে নিয়ে এসো।
মহান খোদাতালা বলেছেন, জুলেখা প্রচুর কষ্ট করেছে এবং নিজের ভুলগুলো শুধরে নিয়েছে। সে এখন একজন ইমানদার নারী এবং এক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারী। ইউসুফ, তাকে পবিত্র ভালোবাসা দাও এবং সহধর্মিণী হিসেবে গ্রহণ করো। তার হকের জন্য তোমার দোষগুলো কবুল করা হবে। শুধু তাকে চাও, খোদাতালার পক্ষ থেকে তাকে গ্রহণ ও পালন করা হবে।
হে খোদার নবী, নতুন কোনো পয়গাম?
আজব ফরমান ছিল। আদেশ এসেছে জুলেখার প্রতি সহমর্মী হতে, তাকে সহধর্মিণী হিসেবে নির্বাচন করতে।
বিবাহ তাও আবার এই অক্ষম বৃদ্ধ নারীকে? সে তো অতিশয় দুর্বল ও বৃদ্ধ।
একক ও অদ্বিতীয় খোদার ফরমান এটাই, এই বৃদ্ধ মহিলাকে আমি বিয়ে করব। তোমার মতো এত রূপবান স্ত্রী থাকতে কি আর কোন স্ত্রীর দরকার আছে? সে যেমন আছে তেমনই থাকুক, আমার জন্য তো কোনো পার্থক্য নেই।
আমি খোদাতালার পয়গম্বরের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। যদি জুলেখা সুন্দরী ও অপরূপ হতো, আমি পয়গম্বরের ফরমানের প্রতি অনুগত্য পোষণ করতাম।
বানু জুলেখা ও তার সঙ্গী সাথীগণ প্রবেশের অনুমতি চাইছে।